তাফসিরে আজিজিয়ার মধ্যে আনছে, তাফসিরে দুররে মনসুরের মধ্যে আনছে, আয়াতের তাফসির। বলে ওই যে হাতি, আমাদের দেশে হাতি আছে কিনা? জোরে কোন আছে কিনা? ওই হাতিও ছিল মানুষ, হাতিও ছিল মানুষ। এটা কেমন মানুষ? এটা টাকাওয়ালা অহংকারী, সাথে তার অভ্যাস ছিল পুরুষ পুরুষে খারাপ কাজ করে, এমন খারাপ কাজ করার তার অভ্যাস ছিল। এমন পাপ করার কারণে আমার আল্লাহ গুসা হইয়া রাগ হইয়া অহংকারী লোকটাকে হাতি বানায় দিছে। আজকে এরকম অহংকারী আল্লাহ অর্থাৎ এইরকম পুরুষ পুরুষ খারাপ কাজ করে এমন লোক অভাব নাই, কিন্তু আল্লাহ আসমান থেকে এখন আর গজব দেয় না। আল্লাহ আমার হাবিব রহমত হিসাবে আছে, সেখানে গজব দেয় না, এক দেওয়াটা আমি আল্লাহর জন্য শুভ হবে না রে। এটা আমার নবীর আগের যুগের আগের ঘটনা বলতেছে। বাবাজি বিচ্ছু আছে, বিচ্ছু বিচ্ছু ছিল মানুষ। এটা কেমন মানুষ? বন্ধু বন্ধুর মধ্যে মারামারি লাগাই দিত, বন্ধু বন্ধুর মধ্যে মিথ্যাচার করে ঝগড়া লাগাই দিত, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দিত। এইরকম ভাবে ঝগড়া লাগানোর কারণে আমার আল্লাহ রাগ করিয়া গুসা হইয়া ওই লোকটাকে বিচ্ছু বানায় দিছে। আমাদের সমাজে এখনো যারা এরকম খারাপ কাজ করে, মারামারি লাগায়, মানুষ কয় বাপরে দে বিচ্ছু, হয় না রে বাপরে এ দে তার বিচ্ছু। এটা পূর্বের যুগে মানুষ ছিল, বন্ধু বন্ধু ঝগড়া লাগাই দিয়েছিল, আল্লাহ গুসা হইয়া গজব দিয়েছে। কিন্তু এখন এরকম বিচ্ছু মার্কা লোক আছে, গজব আল্লাহ দেয়। আল্লাহ কয়, আমার নবী রহমত হিসাবে আছে, সেখানে গজব দেওয়া আমি আল্লাহর জন্য শুভ হবে না। আল্লাহু আকবার বলেন না। আমার প্রাণের বাবাজি গৈসাব গৈসাব ছিল মানুষ। বাবাজি মরু প্রান্তরে ডাকাতি করত, চুরি করত, আড়ালে দাঁড়াইয়া চুরি করত। ওই চুরি করার কারণে চোরদেরকে আমার আল্লাহ, ডাকাতদেরকে আমার আল্লাহ গুইসাপ বানায় দিছে। আমাদের শেষে চোর ডাকাত কম না বেশি? যে যত বড় শিক্ষিত তত বড় কলমের গুতা দিয়া চুরি করে। আরে অভাব চুরও আছে, স্বভাব চুর আছে। বাবাজি অভাব চুর পাঁচ সাতটা করে চুরি করেছে, হাসরের মাঝে পাঁচ সাত জন তার বিপক্ষে দাঁড়াবে। আর স্বভাব চুর যারা সরকারি চেয়ারে বসিয়া পাঁচ টাকাইয়া ঘুষ খাই চোরে বাবা, হাসরের দিন তামাম বাংলাদেশের মানুষ তোমার বিপক্ষে দাঁড়াবে। কথা বলে বন্ধুরে আমার, আশি নম্বর যদি সিরিয়াল পরে ডাক্তারের কাছে একশো টাকা দিলে এক নম্বরে আসে। কথা বলে না? এমন কোন জায়গা নাই ঘুষ চলে না। ঘুষ ঘুষ তো খায় আর খায়, মনে হয় গরু খাইব।
কথা বলেন না। এইরকম খারাপ কাজ থেকে বের হয়ে আসো, খারাপ কাজ থেকে আসে চুরি বাটপাড়ির থেকে বের হয়ে আসো। বাবাজি, মানুষ তেলের মাথায় তেল দেয়, যার তেল নাই তারে কেউ তেল দেয় না, যার কাপড় আছে তাকে গিফট করে, যার একটা লুঙ্গি নাই তারে কেউ লুঙ্গি দেয় না রে। কথা বলেন ঠিক না? দুস্থ বুজুর্গরাম, বাবাজি এই গুইসাপ মানুষ ছিল, আল্লাহ রাগ করিয়া ওই গুইসাপ বানায় দিছেন। আবাবিল পাখি মানুষ ছিল, আরবের খেজুর বাগান থেকে খেজুর চুরি করেছিল, চুরি করার কারণে আমার আল্লাহ রাগ করিয়া গুসা করিয়া তাদের কি পাখি বানিয়ে দিয়েছে। কিন্তু এখনো আমাদের দেশে চুর করে ফল চুরি করে এমন লোক আছে, আল্লাহ গজব দেয় না, আমার নবী রহমত আছে, এখানে গজব দিলে আমি আল্লাহর জন্য শুভ হবে না রে। বাইম মাছ আছে, বাইম মাছ দেখতে সাপের নেই। এই বাইম মাছ ছিল একজন মহিলা। এই মহিলা কেমন বেহায়া বেপরদা ছিল, যার জামা গায়ে কাপড় জামা লাগতো না, যার জামা গায়ে লাগতো না। বাবাজি আল্লাহ গুসা হইয়া ওই মহিলাটাকে ভাইম মাছ বানায় দিয়েছে, এখন ওই মাছের গায়ে কাদা লাগে না রে। এটা আল্লাহ বিরক্ত হইয়া তাকে বানায় দিয়েছে। বন্দরে আমার খেয়াল করেন, ভালো করেন, অদুস্থ বুজুর্গরাম, এইরকম ভাবে পূর্বের যুগের তেরোটা আলামত। ওই দিন মাকড়সা, মাকড়সা জাল বাঁধে আছে না? মাকড়সা ছিল মানুষ। এটা কেমন মানুষ? একজন মহিলা ছিল, তার আপন স্বামীকে জাদু করেছিল, আপন স্বামীকে জাদু করেছিল। আমার আল্লাহ গুসা হইয়া ওই মহিলাটাকে মাকড়সা বানায় দিছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে এমন লোক আছে এখনো আল্লাহ গজব দেয় না। আল্লাহ কয় আমি আমার নবী রহমত আছে, সেখানে গজব দেওয়ার জন্য আমার শুভ হবে না রে। সেখানে গজব দেওয়া আমি আল্লাহর জন্য শুভনীয় হবে। পিছনে ডিস্টার্ব করবেন না দয়া করে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, এইরকম ভাবে তেরোটা আলামত, তেরোটা আলামতের কথা বলেছে। আপনারা জানেন বানর, বানরের ঘটনা সবাই জানেন। বানর ছিল মানুষ, কথা বলা না, বানর থেকে হইছে মানুষ? জোরে কয়। এ নিজের অস্তিত্ব নিজেই জানে না, এই জন্য বান্দর থেকে হইছে। আল্লাহ দিছে চতুষ্প জানোয়ারের চেয়ে আরো খারাপ, এটা হেদে খারাপ, এটার পরিচয় দিছে। এ যদিও দেখতে মানুষ কিন্তু জানোয়ারের চেয়ে খারাপ। আর এই সমস্ত কথা মূর্খ লোক বলে না শিক্ষিত লোক বলে? জোরবান কারা কয়? আপনার এখন তার বেশি মূর্খ লোকের সিরে, অশিক্ষিত মানুষের সিরে না শিক্ষিত মানুষের সিরে? বেশি শিক্ষিত মানুষের সিরে। কথা কোন ঠিক কিনা? কথা কন। মার যত লাগে ঘুষদার দিয়ে লাগে। কথা বলে অত বড় শিক্ষিত আবার তার সিরে কেমনে? এটা গল্প কই। এক শিক্ষা অফিসার এক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিল পরিদর্শন করার জন্য, মানে শিক্ষিত হইলে মাঝে মাঝে সিরে দেয়।
সব শিক্ষিত সুশিক্ষিত না, কারণ নাহলে ভালো শিক্ষিতের বদনাম হবে। এবারে গেছে শিক্ষা প্রতিষ্ঠান, এক ক্লাসরুমে ঢুকিয়া কয় এখন কোন ক্লাস রে? ছাত্ররা কয় এখন অঙ্কের ক্লাস। কয় বালা সময় আইছি, একটা অঙ্ক করো তো। সবাই কাগজ কলম রয়েছে। কয় আমি তোমার স্কুলের গেট থেকে, তোমাদের তোমাদের স্কুলের গেট থেকে ক্লাসরুমে আসতে আমার দশ মিনিট সময় লেগেছে, বলো তো আমার বয়স কত? এটা কি জাত অঙ্ক? অঙ্ক দিছে। সব বাচ্চারা কাগজ কলম ফালায় বসে রয়েছে। আপনারা দেখবেন যারা স্কুল কলেজে পড়েছে, ক্লাসের মধ্যে প্রত্যেক পণ্ডিত পোলাপান থাকে, কিছু কিছু পণ্ডিত থাকে না, এক পণ্ডিত এমনি আঁকাইতেছে। একটু পরে স্যার কয় অঙ্ক করছ? কয় জি স্যার অঙ্ক করছি। কেউ কয় না, এক করছে। কত আমার বয়স কত? কয় স্যার আপনার বয়স ষাট। এ আন্তাজি কইছে লাগিয়ে গেছি। আন্তাজি কইছে কি হইছে? কয় অঙ্ক করতে তো সূত্র লাগে, তুই তো অঙ্ক করছ, কোন সূত্রে অঙ্ক করছ? কয় অবশ্যই সূত্র আছে স্যার, বিনা সূত্রে অঙ্ক করি নাই। কয় কি সূত্র? কয় আমার বাড়ির পাশে আমার একটা চাচাতো ভাই আছে আধা পাগল, এর বয়স তিরিশ, আপনি পুরা পাগল বয়স ষাট। আধা পাগলের বয়স যদি তিরিশ হয়, পুরা পাগলের বয়স কত? নাস্তিকরা পুরা পাগল। কথা বলেন ঠিক কিনা? পাগল না হইলে নিজে বানর থেকে হইছে এই কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি, ওই বানর ছিল মানুষ। দাউদ নবীর যুগে বলে দিয়েছিলেন প্রতিদিন মাছ ধরবা, তবে শনিবারে মাছ ধরবা না। শনিবার দিন মাছ খেলাধুলা করত, খেলতে খেলতে নদীর কিনারে চলে আসতো। তারা লোভ সামলাতে পারে নাই, আল্লাহর হুকুম মানে নাই, লঙ্ঘন করিয়া মাছ ধরেছিল। এই জন্য আমার আল্লাহ তাদেরকে বানর বানায় দিয়েছিল। শুধু কি তাই গো, ওই সময় সত্তর হাজার আলেমকে বানর বানায় দিয়ে দিয়েছিল। নাউজুবিল্লাহ বলে। আলেমরা বলেছিল আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আলেমরা বলেছিল মালিক, ও মালিক, তারা তোমার হুকুম লঙ্ঘন করেছে, তাদেরকে তুমি বানর বানাইছো, আমরা তো তোমার হুকুম লঙ্ঘন করি নাই, আমাদেরকে কেন গো বানর বানাইলা? আল্লাহ কয় তোরা বড় স্বার্থপর, তোরা শুধু আমার হুকুম পালন করছ, তাদেরকে হুকুম পালন করার জন্য আদেশ করস নাই, তাদেরকে হুকুম পালন করার জন্য দাওয়াত দেশ নাই, তাদেরকে হুকুম পালন করার জন্য দাওয়াত দেশ নাই, শুধু নিজেই পালন করেছ, ওদেরকে তোরা আহ্বান করস নাই, ভালো কাজে ডাকস নাই, ওই অপরাধের কারণে তাদের সাথে তোদেরকে আমি বানর বানায় দিছি। নাউজুবিল্লাহ বলে। এই জন্য আলেম রাতকে দিন করে, দিনকে রাত করে, জায়গায় জায়গায় হাটে মাঠে মানুষকে ডাকে, হুঙ্কার দেয়। যখন নাস্তিকেরা কোরআনের বিপক্ষে বলে, বেঈমানেরা মুসলমানের উপর আক্রমণ করে, তখন আলেমরা ডাকে, তখন মানুষ বলে এটা তো ডাক মোল্লার আর খাম, আল্লাহর খাম না। কথা হয় না, কারণ এটা কাম আসমানের উপরের কাম আর নিচের কাম। এ বেচারা কয় হেরে বানাইছে নাকি মাঝখানের খামের জন্য। আমরা খালি কিন্তু হাঁটতে নিজের বানাইছে আল্লাহ। তুমি মুসলমানের সন্তান হলে তোমার কবরের কথা চিন্তা করতে হবে। যদি লন্ডনী হও, কোটিপতি হও, কোম্পানিতে যে কোটি কোটি টাকার জায়গা থাকে, বাসা থাকে, মরে গেলে তোমার কবরের উপর সন্তান বাতি একটা লাগাই দিতে পারে গো, কিন্তু কবরের নিচের বাতি কে জ্বালাইবে রে বাবা? কবরের নিচের বাতি কে জ্বালাইবে? নিজের বাতি নিজে হাতে নিয়ে কবরে যাও, নিজের বাতি নিজে হাতে নিয়ে কবরে যাও। উপরে না জ্বালাইলো আমার মদিনার নবীর সাথে নূরের বাতি জ্বলে উঠবে। আর জোরসে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, খেয়াল করেন, ভালো করেন। ওই মুশরিকরা বলেন, ও মুহাম্মদ, তোমার আল্লাহকে বলো, কোরআন যদি সত্য হয়ে থাকে, ইসলাম যদি সত্য হয়ে থাকে, আসমান থেকে যেন গজব নাজিল করে। আল্লাহ বলে দিলেন, হাবিব বলে দেন, পূর্বের যুগেতে গজব দিয়েছি, ওই গজবগুলা তারা যেন দেখে নেয়, এখন আর গজব দিব না, কারণ আপনি রহমত হিসাবে আছে, সেখানে গজব দেওয়া আমি আল্লাহর জন্য শুভ হবে না রে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে, কাফেরদের উপরও গজব আসে না? আসে? কাফেরদের উপরে গজব আসে না, নাস্তিকের উপরও আসে না। আল্লাহ বলেন, জমিনে আমার হাবিব ঘুমে আছে রে, আমার দোস্ত ঘুমে আছে, এই জন্য পাপ করলো, আমি আল্লাহ গজব দেই না রে। কিন্তু এই নবীকে কান্দায়, ওই নবীকে কত বিপক্ষে বলে, যে নবীর কারণে প্রাণে বেঁচে আছে, ওই নবীর শানে খেলাফ বলে, বকাবকি করে। তারা কি বলে? নবী রোজা রাখিয়া মিলাদুন নবী পালন করছে, স্বীকার করছে নবী মিলাদুন নবী পালন করছে। আর বেদাতীরা মিলাদুন নবী পালন করে সিন্নি খায়া। বললাম আমরা সিন্নি খাইও করছি, নবী তো রোজা রেখে করছে। এ বন্ড, তোরে বলি তুই কি কইরা করছ মিলাদুন নবী? এত খালি বকতে বকতে করছে। কথা কোন ঠিক কিনা? নবী তো রোজা রাইখা করছে বেটা, তুই তো সারা রবিউল আউয়ালে গালি দিতে দিতে কাটাইলে রবিউল আউয়াল। কথা বলেন না, রোজা রাইখা করছে তোর তো ভালো আছে, রোজাও রাখোস নাই। আমরা দেন নবীর আগমনে প্রশংসা করেছি, মিছিল করেছি, আনন্দ করেছি, এটার বিরোধিতাই করলে অন্তত চুপ তাকিয়া রোজা রাখতে তোর তো মিলাদুন নবীর খুশি একটা পালন করা হতো। এমনি কয় নবী পালন করছে রোজা রাখা, ওরা করে সিন্নি খায়, আর তুমি করো বকতে বকতে, নবীর খালি গালি দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা কি উম্মতের কাম না দুশমনের কাম? জোরে বলেন কার কাম?
বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে। এবার আসি হাসরের মাঠে নবী কেমন রহমত বলে দিন। হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, বলেছিলাম নবী আল্লাহর জন্য রহমত বলে দেওয়া হয়েছে, আল্লাহর জন্য নবী রহমত, আল্লাহ কাহার হয়ে যাবেন, ভয়ঙ্কর আল্লাহ কাহার হয়ে যাবেন, কেউ আমার আল্লাহর রাগ গুসা ভাঙ্গাতে পারবে না গো। তাফসীরওয়ালারা বলেন আমার নবী যখন আল্লাহর দিকে তাকাবেন, আল্লাহ যখন নবীর দিকে তাকাবেন, আল্লাহ একটা মুস্কি হাসি দিয়ে রাগ গুসা শেষ হয়ে যাবে। নবী এত রহমতের নবী, আমার আল্লাহর গুসা সব চলে যাবে। আমার আল্লাহর গুসা কি হবে? এই হিসেবে আল্লাহর জন্য নবী কি রাহমাতাল লিল বানাইছে কে? জোরে বলেন কে? আমার আল্লাহ বানাই দিয়েছে রহমাতাল লিল আলামিন। বাবাজি সব নবীর জন্য আমার নবী রহমত। সব নবীরা ভয়ঙ্কর অবস্থায় কথা বলতে পারবে না, তারা ভয় পেয়ে যাবে কিভাবে কথা বলবে। আমার নবী যখন সব নবীর পক্ষে সুপারিশ করবেন, হাম সুপারিশ, সব নবী সব রসুলের পক্ষে, সাহাবীদের পক্ষে গো, অলি আল্লাহ কাফেরের পক্ষে নবী যখন সুপারিশ করবেন, আমার আল্লাহ তখন সুপারিশ গ্রহণ করবেন।